আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন। আমার শাশুড়ি মা এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
কিন্তু ভাত কটা কমাইতে হবে।
আমার ভাই হইলো আসছে আমার শাশুড়ি মাকে দেখতে। এতক্ষণ ধরে সবাই একসাথে বসে গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। ওই যে আমার শাশুড়ি মা বের হইছে। শাশুড়ি মা আগে থেকে অনেক সুস্থ আছে।
কি পেলে রে এত পাতলা?
তো ভাইয়ার হচ্ছে গিয়া দুপুরবেলা আসার কথা ছিল, ভাইয়া দুপুরবেলা আসে নাই, এখন রাতের বেলা আসছে। আর ভাইয়া বলছে কিছু রান্না করার দরকার নাই, সেজন্য আমি কিছু রান্না করিনি। আমার শাশুড়িকে যেটা খাওয়ানোর দরকার আমি সেটাই রান্না করছি, সবজি টবজি ডাল এগুলো রান্না করছি আর কি। তো এখানে হলো যা যা ছিল ঘরে আমি তাইতেই দিছি। একটু গরুর মাংস ভাজা ভাজা হয়ে গেছে, একদম ভাজার মতন। আর হচ্ছে ডাল, ডিম ভাজা, মরিচ ভাজা, লেবু, এগুলো হচ্ছে ওর ফেভারিট খাবার। তো এগুলাই হচ্ছে ওরে দেওয়া হয়েছে। আর ও হচ্ছে টেবিলে বসে খাইতে একদমই পছন্দ করতেছে না, মানে বলতেছে যে আমার ওইখানেই দে, এই জন্য হচ্ছে ঘরে নিয়ে আসছি। তো আমার খাইয়া হচ্ছে ভাইয়া রিভিউ দিবে। ডাইলে লবণ কম, হ্যাঁ
এই দুইটা ডিম ভাজছস? আমি তো এমনি ভাজা ডিম কম খাই, একটা ভাজলে হইতো, আমি আর ভাজা খেতে পারতাম।
হ্যাঁ, আবার অর্ধেক হয় না, হ্যাঁ অর্ধেক হয় না।
হ্যাঁ ভাই অল্প করে খান,
হুম। সব খাইছে বোধহয়।
এ তো খাইছেন তো, আমি তো শুনলামই। আমার লোক করে খান, বসেন। বাইক না
বাচ্চা বাইজা এই যে মনে হয় সারা ভাতরে খাওয়াইতেছে, খাওয়ায়া আদাও শেষ হয় না ভাই। এরপরে থুয়া দেয়, এরপরে আবার পরের বেলা খায়। কি ভাই?
ও তো সবসময় মাছ, বাড়িতে মাছ আনলাম না, ওই একটা মাছের পিস দিলে অর্ধেক খাইতো আর অর্ধেক ছেড়ে দিত। মানে মাছ করম ইয়ে আছে পাতিলা, কিন্তু অর্ধেক খাইতো আর অর্ধেক ছেড়ে আরেকবার খাইবো, তার আরেকটা দিন থাকে।
আমি কই খাওয়ার সময় আমি কই সারা ভাতরে খাওয়াইতেছো?
খাবারের প্রতি ইন্টারেস্ট নেই।
না, আমার কথা হলো আমি যদি এমন হতো দুই এক নালা গ্যাপ দিছি মাছ দেই নাই তয়সেন, বা দুই এক নালা গ্যাপ দিছি ডিম দেই নাই, দিতাছি তো প্রতি নালাই।
ও মাস্টার মাস্টার মাছ হোক আর ডিম হোক এরকম করে দিছে যে মনে হয় খাইয়েও সন্তোষ পাইছে, ও বাতে রেখে সন্তোষ পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
যে ওও দেখবো যে আমার ডিমটা পাতে আছে বা মাছটা পাতে আছে, আমি যে কি নমা দিতেছি আর খাইতেছি ওইটা তো আমি আমি তো খেলে খেলে মোবাইলে খেলে খেলে খাইতেই আছি।
না সারা ভাত শাড়ি ফারে খাওয়াইতে খাওয়াইতে এই অভ্যাসটা হয়েছে।
আমরা যেমন ধরেন একটা মাছ দিচ্ছি, আর ইলিশ মাছ না না আমি ওসব খাই না,
শুটকি ভর্তা আছে। হ্যাঁ,
ইলিশ মাছ হোক মানে যদি আমার একটা আনাম এরা যত বড় হোক ওটা আমি খামুই। ওই যে এক অন খাইছি একটু আবার একটু রেখে দেন, ওটা আবার আছে না ওটি খামো, আবার পরে
পরে খাবো। হ্যাঁ, যেটা আমার পাতে দিয়েছি আমি পাতেরটা পাতে খাইলাম।
খামো।
এখন আমার কিসমতের আমি নগদে খাবো।
ইলিশ মাছ তো আমার একবারে পছন্দ। ইলিশ মাছ গরু গোসল তো
সেদিনকে তো তুমি তো দেশে আসিলা, দেশে আসিল না, তখন আমরা ই আনছিলাম, বাসমতি চাইল আনছিলাম।
হুম,
পরে আনে রান্তাছি না, বউ আবার কইতাছে, কয় কি কয় মা এটা যদি ইলিশ মাছের তেল হইলে আরো মজা হইতো। আর বিশ্বাস করবা তুমি, এই মাছের লেগে আমি কই কই গেছি, এমন বাসে গেছি না, মাছ ছোটই আনছি,
বড়।
মানে মাছ ছোটই কিন্তু নবাবগঞ্জে গেছে খুঁজা পায় নাই, আরেক জায়গায় গেছে খুঁজা পায় নাই,
কিন্তু বউ বাজার ওই যে ইয়েরা থাকে না, আমি ইয়েরা নাম জানি আইতে হে এনো গেছি, হে এনো
মানে কইছি হ্যাঁ আনতেই হইব আর কি।
এই জায়গায় মাছ ভালো না তো।
পাইনি।
আপনি মোবাইল টিপে আছে না, মোবাইল টিপতে পারবেন
আমি তোমারে কই, সকালবেলা ওইনে মাছ পাওয়া যায়, তোমার সকাল দুপুরবেলা কি আজানটা দিয়ে দিয়েছে মানুষ খাইতে গেলে শুক্রবার দিন কোনটাই মাছ পাওয়া যায়।
হ্যাঁ হনতেই আনছে পরে।
পরে এসে কি করবো, এসে রনি মার্কেট গেছি গা, বুঝছো? মাসের জিজ্ঞেস দিতে যে মানুষের কয় রনি মার্কেটের বাজার বাজার তো কোনটা, এসে বেটা কয় কি কয় এই যে ভিতরে ঢুকে।
আপনাকে। এখানে যদি ইলিশ মাছ একটা দোকানে ওঠে বড় সাইজের, একটা দোকানে, এই একটা পোলার দোকানে।
পরে হেনতেনে যাইয়া এসে আবার বললে মাছ আছে। হ্যাঁ না বড় বড় পাই নাই, মনে করো মাথার সাইজের আনছি না, মাথার সাইজের মাছ আনছি দুইটা আনছি সাড়ে ছয়শো এই দিয়া আশি টাকা দিয়া, আর আইতে এই যে বাড়া গেছে দশ টাকা বিশ টাকা এই করে তো মাছ খাওয়াই ছাড়ছি, বুঝছো?
হুম,
এই যে যে ওষুধটা হয়েছে, যদি মরে যেতাম একটা হাট লিয়ে দিতাম না,
হুম,
বহেন বহেন।
এই লেগে আল্লাহ পাকে মনে করো এক বছর এক বছর কি রাখে আসে এই মাছ আনিয়ে আসে মাছ নগদে দুই টাকা হয়েছে, বুঝছো?
দেখছেন আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ কত সুস্থ হয়ে গেছে, সে এখন হাঁটে চলে কথা বলে।
আমি খালি মাথাটাই খাড়া করতে পারতাম তো এই একটু সুস্থ হইতাম, মাথাটাই খাড়া করতে পারি না।
এই আল্লাহ ভরসা, কি করবো
ওই আর একটু ডিম, ওই যে ওই আমি আপনার কে শোনেন, আপনার দুইটা করে ডিম দেয়, আপনি অর্ধেক করে থুয়া দেন না, এই কারণে আপনার মাথা ঘুরানিটা রয়ে গেছে।
আল্লাহ যদি রোগ দেয়, হ্যাঁ ওই যে শুনছো কথা,
ওটা পুরাটা খাইলে আর মাথাটা ঘুরাইব না।
আমি তো বেশি খাইতে পারি না, খাইলে তো ফাফড়াই যাই গিয়া, লাগে তো কিন্তু দমটা ইয়ে যায়
আল্লাহ দুধ কি পুরাটা খান নাকি আবার আব্বারে দিয়ে দেন?
না। হ্যাঁ খাবে তো
এ এক পা দুধ গরম করে দেয় আবার আব্বারে দেয়।
আল্লাহ ঘুমাই রয়েছে না, তা আমি ঘুমাই যাচ্ছি কি জানি ঘুমাই
আর আমি তো খাই না, আমার পছন্দ না।
না, গায়ের দুধ খাই না তো, ওই মিলিমিটার দুধ লইয়ে আমি একটু এই করে খাই। এই রোজা মা এদিন লইলে ফাঁকি দুধ আনুন, নাইলে এই যে মিলিমিটার, গায়ের দুধ খাই না,
ফাঁকি দুধ হোক আর যে দুধ হোক, আমার দুধই পছন্দ।
ওর দুধ খেলে তো পেট ফাঁপা দেয়।
গ্যাস।
গায়ের দুধ খাইতে পারি না, গায়ের দুধ খাইলে বমি করতে তো শেষ।
তো এখন হইলো বাজে রাত কয়টা? রাত বাজে সাড়ে বারোটা, পৌনে একটার মতো। তো আমরা এখনো কেউ ঘুমাই নাই। মারও হইলো দুধ গরম করে দিলাম, ডিম সিদ্ধ করে দিলাম, সেগুলা খাইছে, খায় কম বিলাই বেশি। তো এখন হচ্ছে গিয়ে আবার এই দিলাম ড্রাগন কাইটে দিলাম, কলা কই কলা যে দিলাম খাইতে, খাইছে না?
না খাইছে।
খাইয়া লাইছে।
আব্বাই খাইছে, আপনি খান নাই?
রোগী খায় না।
লাভ কি তাইলে?
থাক, দুজনের একদিন খাইলেই হইল। রোগীর হইছে নাম, পাড়া প্রতিবেশীর হইছে কাম।
এটা শেষ হয়। ওই যে কিছু কিছু ভিডিও দেখা যায় না, যে বেডে রোগীরে চুলে বহায় রাখছে আর বেডে সুস্থ মানুষ হয়ে থাকে। হ্যাঁ, একজন মোবাইল ঘাটাছে, একজন ওইটা লাড়তেছে চাড়তেছে।
হ্যাঁ,
ভিডিওটা হয়তো বা দেখছো।
তো বন্ধু বান্ধব যে সময় অসুস্থ হয়, বন্ধুরা যায় এই কাম করে, রোগীর উড়াই দেয়, আর ওরা বন্ধুরা সব হইয়া হইয়া মোবাইল
হ্যাঁ, এটার কথা
ওই যে বিল্লালে দেখতে গেলাম মতন হাসপাতাল, বিল্লালে আমরা আমরা ওরে দেখতাছি, ওরে কেউ কেউ রুগী তো মোবাইল মোবাইল করতেছে।
দেখে।
মাথাটা একটু ব্যথা কমছে, চাকরি কমছে,
মাথা চাকরি কমছে না, এই চারটা বাগায়
হ্যাঁ ঠিক আছে বাবা। ওই যে শুয়ে থাকো না এদিক সেদিক, বেকায়দা শুইলে এরকমই হয়।
বাগায়া
এখন আমার মার একটু হাঁটা চলার দরকার।
হ্যাঁ, এই যে এদিক থেকে একটু ই করলে
সকালে পিছন তারি করলাম না,
সকালে বিছানা চেঞ্জ করছে।
হুম, এই চাদর চেঞ্জ করছে।
এই ঘরে গেলাম, ওই ঘরে গেলাম, ঘর দর।
এই খাও, আমি আর।
সবাইকে হচ্ছে গিয়ে শুভ সকাল। আহ এখন হচ্ছে গিয়ে বেলা হয়ে গেছে অনেক, তারপরেও আমি যেহেতু এখন ক্যামেরাটা অন করলাম, তো এখনই হচ্ছে গিয়ে বললাম শুভ সকাল। আর এই শুভ সকাল বলার কারণ হচ্ছে আমি হচ্ছে আমার এই যে যে ইয়ে বালতিটা, এটার মধ্যে গাছ লাগাইতেছি। হুম, ধইনা পাতা গাছ। এখানে যদিও আরো গাছ আছে, হ্যাঁ, তারপর আমি এগুলো লাগাই দিতেছি। আর এইখানে একটা লাগাই দিই, আর একটা আছে। এই এগুলো হচ্ছে আমার শ্বশুর আব্বু হলো সকাল সকাল বাজারে গেছিল, ওখান থেকে জাম নিয়ে আসছে। আমরা এখন জাম ভর্তা করে খাবো। সকালবেলা হচ্ছে আমরা নেহারি দিয়া নান রুটি দিয়ে খাইছি। নান রুটি না, মানে ইয়া তুন্দা রুটি আর কি। তো এই যে ধইনা পাতা গাছগুলো লাগাই দিলাম, এখন হইতে থাকুক আস্তে ধীরে।
তো আমার এই গাছগুলো আগের থেকে অনেক বেশি বেটার হয়েছে। আর এখানে তো আমি অনেক কিছু দিই। আমার একটা আন্টি আছে যিনি অস্ট্রেলিয়াতে থাকে, উনি গাছ অনেক বেশি পছন্দ করে, তো উনি হচ্ছে আমাকে ইনস্ট্রাকশন দেয় প্রতিদিন যে তুমি এটা এটা করবা। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমি ময়লা পচাইতেছি। ময়লা বলতে এখানে আলুর খোসা আছে, পেঁয়াজের খোসা আছে, কাঁচামরিচের বোটা আছে, এই যে করলারি আছে, এগুলো পচাইয়া দেন হচ্ছে এই যে, যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা হচ্ছে আমি গাছের গোড়ায় দিব। আমাকে একজন শিখাই দিছে, এটা দিলে হচ্ছে গিয়া আহ মাশাআল্লাহ গাছ নাকি ভালো হবে। তো গাছের হচ্ছে গিয়ে এই যে আগা কেটে দিছি, এই যে আগা হচ্ছে কেটে দিছি, আন্টি যেন দেখে সেজন্য হচ্ছে ভিডিও করতেছি। আন্টি বলছে আমাকে মাঝে মাঝে গাছগুলো একটু ভিডিও করে দেখাবা। তো এখন হচ্ছে এই গাছগুলো আস্তে আস্তে পুঁই ছাড়বে। যেমন আগে একটা নল থাকার কারণে এই যে পুঁইগুলো ছাড়তেছিল না, এখন এই এখান থেকে পুঁই ছাড়বে, এখান থেকে ডগা হচ্ছে বের হবে। প্রত্যেকটা গাছেরই আগা ছিঁড়ে দিছি, এই যে আগা কেটে দিছি, এখন নতুন করে পুঁই গজাবে। এই যে দেখেন পুঁই অলরেডি গজাইতেছে, এই যে হ্যাঁ অলরেডি পুঁই গজাইতেছে। তো কে যেন চলে আসছে, আমারও গাছ লাগানো শেষ। ও আপনাদের ভাইয়া চলে আসছে।
হ্যাঁ যে জাম্মা
আব্বাও অনেকগুলো জাম আনছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, এই যে আব্বার জাম, এই যে এই জামগুলো অনেক সুন্দর দেখেন। এই জামগুলো হচ্ছে আমি এখানে রাখছি, মানে এখন হলো ধুবো, ধুইয়া দেন হচ্ছে গিয়ে আমি মাখায় খাবো। হালকা একটু কাঁচামরিচ দিব, একদম সীমিত, যাতে করে সবাই মিলে খেতে পারি। আর হচ্ছে গিয়ে লবণ দিয়া ঝাঁকাবো। এই তো এই যে
আব্বু এটা কাজ করছিল?
না করে নাই,
এটি আছে গুড়ি যাম
কাটতে বেশি সুন্দর তোমার ডে না আব্বুর ডে?
না, এটি আছে গুড়ি যাম।
হইছে
হ্যাঁ আপনার পোলা চিমাই না রে আনবো, আপনার পোলা চিনি নি।
না, এই জায়গা পাই নাই তোর ভাই, গলির মাথায় একটাই খেয়েছি, দোকানে পাইছি।
হ্যাঁ তো আনছে
আব্বু তো এই বাজারে গেছিল।
এই না একটা
হ্যাঁ
এটা কি জাম কয়, ছুটি জাম না
দেখো
এখন হচ্ছে গিয়ে আমরা জাম মাখাই খাবো। এই যে এখানে লবণ দিয়া জাম দিয়ে মিক্স করছে, আর এই যে নিচে অল্প কিছু কাঁচামরিচ দিছি, ঝাল একদম কম দিছি, তার কারণ হলো কি বেশি ঝাল দিলে জামের স্বাদ পাওয়া যাবে না, এই জন্য হচ্ছে ঝাল কম দিয়া এটা বানাবো। বিসমিল্লাহ।
এই জামবত্তা জামবত্তা।
জামা নষ্ট হয়ে গেছে।
এগুলো অবশ্য বেড়া গো কাম, এগুলো মাইয়া মানুষের কাম না,
ভালো করে বইছি
ফাঁকা হয়ে যায়।
না বলে
ফাঁকা হয়ে জায়গা এই ছোটটা নিলে ঠিক আছে।
এবার তুমি না দিবা,
খোলো দেখি কেমন হয়েছে।
যত ঝাঁকি তত নেই, কিছুই হয় নাই।
কিচ্ছু হয় না, এটা ডাকনা নিতে।
যাকো। এই যে আমাদের জাম মাখানো হয়ে গেছে।
জাম মাখানো হয়ে গেছে, জাম খাওয়া হয়ে গেছে।
হুম, এখন মামা জায়গা লোক ভালো না
আহ তোমরা ওই ঘরে যাও, আমরা এই ঘরে কাজ করি। কি কাজ করবো এটা দেখাইছো?
না, খুবই মজা দুপুরবেলায় জাম ভর্তা। মা বহেন,
আহো।
বিট লবণ, কাঁচামরিচ আর হচ্ছে এমনি খাবার লবণ দিয়ে পরে এটা বানানো হয়েছে। তো তো আমাদের বাসায় হলো চলে আসছে এসির সার্ভিসিং করার জন্য। মানে আমাদের এসির হচ্ছে গিয়া কুলিং সিস্টেমটা হচ্ছে কম কাজ করতেছিল।
এই বইটা ওটা পাই না। আর ফিল্টার এক সপ্তাহ পর পরই পরিষ্কার করা হয়।
আগে রিমোটটা রিমোট
এই রিমোট তো আপনার হাতে।
তোমার হাতেই রিমোট, খেয়াল ছুটে যায় তাড়াহুড়ো।
তো এনারা হচ্ছে আসছে এটা সার্ভিস করে দিতে। আর হচ্ছে আপনাদের ভাই হচ্ছে এই খাটটাকে মেরামত করছে, আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার শ্বশুর দুজনে মিলে এই খাটটার মেরামত করছে।
না,
আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ওনাদের কাজের জিনিস আর কি, ওনারা যেখানেই যায়।
বারান্দা থেকে আউটডোরে এত ময়লা হয়ে গেছে,
হ্যাঁ,
এত ময়লা কেন ঠান্ডা আছে জানি। সার্ভিস করলে আগের মতো প্রপারলি ঠান্ডা পাবে, সমস্যা নেই। সার্ভিস করে দেবো সুন্দর করে মেশিন আনছে, মেশিন দিয়ে
ময়লা জমছে কোনটা, এইটাই না ওইটাই বাইরেরটাই?
আর বেশি আউটডোর হয়েছে, বেশি আউটডোরে আপনাকে কন্ডেন্সার ময়লাগুলো জমে থাকার কারণে ইয়ে হতো না, গ্যাসটা রানিং হতে পারতো না, বুঝছেন?
আউটডোরে।
এই জন্য আর কি ঠান্ডাটা কম আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর তিন মাস যেহেতু হয়েছে আপনার সার্ভিস করা লাগবে, সার্ভিস দিয়ে দিয়ে সমস্যা তো
পেন্সিলটা লাগবে
এটা কলম না, এখানে রেসিডেন্সিয়াল কম আছে ফিক্স।
এটা। তো এই যে দেখেন সবকিছু আগে পার্ট টু পার্ট খুইলা নিচ্ছে। তবে এটা দেখানোর কিছুই নাই, তারপরও যেহেতু আমরা সবকিছুই মানে সুই থেকে সবকিছুই আপনাদের কাছে আমরা শেয়ার করি, এই জন্য বিষয়টাও শেয়ার করলাম। আর যাদের বাসায় মানে যাদের বাড়িতে এসি আছে তারা তো জানেনই এটার বিষয়। তো আমি তিন মাস পর এটা একটা সার্ভিসিং নিলাম। আর আরেকটা মনে হয় একবার শীতের পর, দেখা যাক কি হয়। তো ওনারা কাজ করুক, ওনাদের কাজে আর আমরা বিরক্ত না করি। তারপরও ফাঁকে ফাঁকে কি হয় না হয় এটা তো তুলে ধরবই। তো এখানে হলো পানি দিচ্ছে।
ভিডিও হয়েছে না ইয়ে করলে ভালো না দিতে।